Hello everyone, good morning. এখন বাজে সকাল সাতটা। তোমাদের দাদাভাই দেখো এখন কাজে যাচ্ছে, তার ছোট্ট একটা ক্লিপ তোমাদেরকে দেখালাম। দীঘায় যাবে, তার জন্য একটা ছোট্ট ব্যাগ নিয়ে নিয়েছে। ওই ব্যাগের মধ্যে সব জিনিসপত্র রয়েছে, জামা প্যান্টও রয়েছে। এদিকে দেখো ওর একটু লেট হয়ে গেছে বলে ওর মালিক আবার ওকে নিতে এসছে। ওর বাবা ওকে আদর করে কাজে গেল, তার জন্য দেখো সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
দিয়ে দে, ওটা দিয়ে দে।
সকাল সকাল মেয়েকে ঘুম ভাঙিয়ে চলে গেল কাজে। এখন দেখো মেয়ে ঘুম থেকে উঠে এবার এপাশ ওপাশ ঘুরঘুর করছে। এদিকে দেখো মেয়ে কালুকে খাবার দিয়েছে, বিস্কুট। কালু খাচ্ছে এখন।
তুই সর, তুই সর।
খাওয়া হয়ে যাওয়ার পর আবার তাকায়, দেখো যে আবার বিস্কুট দেবে কি না, দেখো কিভাবে তাকিয়ে রয়েছে।
যা যা যা, হয়ে গেছে খাওয়া।
যা পিসতে বাড়ি যা, পিসতে বাড়ি যাও, যাও যাও যাও, পিসতে বাড়ি যাও, পিসিয়ে দেবে যাও।
বস বস, হ্যাঁ বস, বসে থাক।
খাবারের জন্য
ও খুব ভালো জানো তো, ও খুব বোঝে সব জিনিসগুলো।
ওই তোর দিকে তাকিয়ে আছে।
আর সবচেয়ে বড় কথা, এখানে ওখানে টয়লেট করে না জানো তো। অনেক কুকুর রয়েছে যে এখানে ওখানে টয়লেট করে, কিন্তু ওকে আজ অবধি দেখিনি এখানে ওখানে টয়লেট করতে।
ওই দেখ শুয়েই পড়লো, দেখেছিস? খাওয়া হয়েছে, এবার ঘুম হবে।
আমি কেন, আমাদের পাড়ার সবাই একই কথা বলে, ওকে কোনো সময় কেউ এখানে ওখানে টয়লেট করতে দেখেনি।
চলো ধুয়ে নিয়ে এসো, ধুয়ে নিয়ে এসো, যাও। দেখ, সর, যা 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 যাও যাও যাও।
সবার মুখে ওর মানে সুনাম আর কি। দেখো আমাদের কলের সামনে ও দাঁড়িয়ে রয়েছে কালু, তার জন্য মেয়ে আর ওই পাশে গেল না ব্রাশটাকে ধুতে, অন্য কলে গেল ব্রাশ ধুতে। দেখো ওকে যে ভিডিও করছি ও মনে হয় বুঝতে পেরেছে কীভাবে তাকিয়েছিল। এদিকে দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে বসে পড়েছি। এই যে মেয়ের জন্য সব রকম তরকারি, মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে, সাথে মাছও থাকবে। তারপরে আমাদেরও এই ডাঁটাটা দিয়ে একটা মাছের ঝোল হবে। তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি দই বানিয়েছি, সেই দইটা দিয়েই দেখো এখন ঘোল বানাবো আমি। দইটা জানো তো খুব সুন্দর হয়েছিল খেতে। দোকানে যে প্যাকেট দইগুলো পাওয়া যায় না, প্যাকেট দইগুলো একদমই ভালো লাগে না খেতে। এই দোকানের দইগুলো আর বাড়িতে পাতা দই খুব সুন্দর হয় খেতে। তোমরাই দেখবে দোকানের দই আর বাড়িতে পাতা দই আর তার তার সঙ্গে প্যাকেট দই খেয়ে দেখবে দুটো দুরকম টেস্ট। তোমাদের কোন দইটা ভালো লাগে আমাকে জানাবে অবশ্যই। এদিকে দেখো বন্ধুরা, এই যে কুড়ি টাকার ফেরিওয়ালাগুলো হয় না, এই যে এগুলো এসছিলো। আমি দেখো একটা ডাবু হাতা নিয়েছি, একটা ছোটোখাটো, তোমাদেরকে দেখাচ্ছি। আর মা দেখো একটা পাপোশ নিয়েছে, জামাই ঠামাই আসবে তো, জামাই ষষ্ঠী বলে কথা সামনে, পা মোছাগুলো নষ্ট হয়ে গেছে তাই জন্য মা নিয়েছে। এই যে দেখো আমি এই হাতাটা নিয়েছি আর মা এই যে পা মোছাটা নিয়েছে।
বন্ধুরা, আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, সেটা হলো সামনেই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী হবে আর জামাই শাশুড়ি মাকে কিছু দেবে না, সেটা তো আর হতে পারে না, তাই না? আগেই তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা তো জানো না, তার জন্য বলে রাখি, আমার মা একটু অসুস্থ, মানে হাঁটুর প্রবলেম আছে, ভালো মতো হাঁটতে পারে না। তো তার জন্য মায়ের বেশি শাড়ি টাড়ি পরা হয় না, তার জন্য মাকে দু তিন বছর থেকে শাড়ি টাড়ি দিই না, আমিও না বোনও না। শাড়ির বদলে অন্য কিছু দিই আমরা দুজন। যেমন ধরো আগের বারে নাইটি দিয়েছিলাম, সব সময় তো আর নাইটি দিতে ভালো লাগে না, তাই না? তাই জন্য এরবার এইবারে সিলেক্ট করেছি যে কী দেবো কী দেবো কী দেবো ভাবতে ভাবতে বেড কভার দিলাম। বেড কভারটা কিনেছি দেখো, পুরো বেড পিলো কভার সেট সেটের কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো সুন্দর সুন্দর ফুল রয়েছে আর হালকা গোলাপি কালারের মধ্যে রয়েছে। তো চলো আমার ভিডিওটা এইটুকুই, টাটা।